আমি ভাই হতাশ, সত্যি আমি হতাশ। তোমাদের মতো আমিও ভরসা করছিলাম TEAM RHK, TEAM RC কে, টিম বাংলাদেশকে। আজকে আমি তোমাদের সত্য কথাটা বলবো, শোনার পরে তোমরা বলতে পারবা আমাদের বাংলাদেশ কোথায় পড়ে রয়েছে। আমরা স্বপ্ন দেখেছিলাম যে RHK কিছু করতে পারবে, কিন্তু এখানে সকলে RHK কে বলছে RHK বাংলাদেশের নাম ধ্বংস করছে, RHK বাংলাদেশকে নিচু পর্যায়ে আনছে আর বাংলাদেশকে ডুবাইছে, এটা আমরা মনে করছি। কিন্তু এটা অস্বাভাবিক কিছু না, এটা আমরা মনেই করতে পারি। যদি RHK আর একটু ভালো খেলতো তাহলে বাংলাদেশের সকলের মুখে হাসিটা ফুটে উঠতো। প্রথমত বলি, তোমাদের মতো আমিও হতাশ, যা ভিডিওর প্রথমেই বলে দিয়েছি। তোমাদের মতো আমারও আশা ছিল RHK কে নিয়ে, কিন্তু সেটা তারা পূরণ করতে পারে নাই। তাই বলে RHK বাংলাদেশের নাম ধ্বংস করছে এটা কিন্তু না, বাংলাদেশের নাম কিন্তু উজ্জ্বল করছে RHK এবং রেড ক্লিপ। বিশ্বমঞ্চে RHK এবং রেড ক্লিপ বাংলাদেশকে আরো রিপ্রেজেন্ট করেছে। ফাইনালে যাইতে পারেনি এটি ভিন্ন কথা, কিন্তু অন্য দেশের মতো বাংলাদেশকেও রিপ্রেজেন্ট করেছে RHK এবং রেড ক্লিপ। তো আজকে তাদের নিয়ে কিছু কথা বলবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো সবাই কি করছো, লাইক সাবস্ক্রাইবটা করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো কি অবস্থা সকলের? I hope সকলে ভালো আছে। অলরেডি রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা অনেক ইউনিক লেভেল হয়েছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমরা তো মনে করছি RHK বাংলাদেশের নাম ধ্বংস করছে, অন্য দেশে যাই বাংলাদেশের মান সম্মানগুলো ডুবাইছে, কিন্তু এটা না ভাই, তারা অন্য দেশে যেয়ে বাংলাদেশকে আরো রিপ্রেজেন্ট করছে পুরা পৃথিবীর সামনে। তারা একটু খারাপ খেলছে সেজন্য কোয়ালিফাইটা করতে পারে না, আর একটু ভালো খেললে তারা করে ফেলতো। কিন্তু ভবিষ্যতে RHK final যাবে ইনশাল্লাহ, এটা আশা করাই যায় তাদের কাছ থেকে। তুমি আমাকে গালি দিতেই পারো, তুমি আমাকে হেট করতেই পারো এই কথাটা শুনে। তোমাদের একটা কথা বলি, তোমরা শোনো, বাংলাদেশ অনেকটাই পিছিয়ে আছে। হ্যাঁ ভাই, অনেকটাই পিছিয়ে আছে বাংলাদেশ। বিদেশি যে প্লেয়ারগুলো আছে ওরা এক একটা এক এক রকম আগুন। বাংলাদেশের প্লেয়ারের থেকেও তারা অনেকটা ভালো খেলে, এটা কিন্তু মানতে হবে ভাই। RHK বাংলাদেশের সেরা প্লেয়ার এটা আমরা জানি, কিন্তু বিশ্ব সেরা না, তারা এখনো বিশ্ব সেরা হতে পারেনি। বিশ্ব সেরার কাছে তারা এখনো বাচ্চা ভাই, এটা মানতে হবে তোমার। শুধু RHK না, বাংলাদেশের সকলে বিশ্ব সেরাদের কাছে এখনো বাচ্চা। সত্য কথা বলতে কোনো ভয় নাই ভাই। আমি একটা কথাই বলি, বাংলাদেশ 2-1 বছরে কোনো ফাইনাল খেলতে পারবে না, এটা তোমরা মনে রেখো। কিন্তু ভাই এখানে একটা কথা আছে, রেগুলার যদি বাংলাদেশে এবার টুর্নামেন্ট আসতে থাকে কিন্তু 2-3 বছর পর যাই তারাও ফাইনাল খেলবে, কারণ বিদেশি প্লেয়ারের কাছে বাংলাদেশের প্লেয়ারগুলো কিছুই না। এমন নয় যে RHK খারাপ খেলে, তারা অনেকটাই ভালো খেলে। বাংলাদেশে তাদের সামনে টিকার মতো কোনো প্লেয়ার নাই, এটা তোমাকে মানতে হবে। তারা বাংলাদেশে হয়ে থাকে বাঘ, বাইরের দেশে হয়ে গেলে যায় মেকো। যাই হোক, আমি একটা কথাই বলি, TEAM RHK এবং TEAM RC আমাদের স্বপ্নটা পূরণ করতে পারে নাই। RHK কিন্তু এটা প্রথম টুর্নামেন্ট খেলছে না, এর আগে আর সৌদি আরবে গিয়েছিল টুর্নামেন্ট খেলতে, ল্যান্ড টুর্নামেন্ট খেলতে, কিন্তু ওখানেও কিছু করতে পারে নাই। এবং এবারে তাদের সাথে RC গিয়েছে, কিন্তু তারাও কিছু করতে পারে নাই। এর আগের টুর্নামেন্টটাই সৌদি আরবে যে টুর্নামেন্টটা হয়েছিল, ওটাই বাংলাদেশের অডিয়েন্সটা এতটাই সাপোর্ট দিয়েছিল যে বাংলাদেশের থেকে এবার দুইটা স্লট পেয়েছিল। সে দুইটা টিম গিয়েছিল RHK এবং RC। ভাই আমি একটা সত্য কথা বলছি, এটাই আমার কোনো বিন্দু পরিমাণও ভয় নাই ভাই। অন্য দেশের সরকার ফ্রি ফায়ার স্পোর্টসকে সাপোর্ট দিয়েছে। 2-3 বছর আমাদের বাংলাদেশে যে সমস্যাটা ছিল এটা শুধু বাংলাদেশের ফ্রি ফায়ারের অডিয়েন্সটাই জানে। দিত না ফ্যামিলি সাপোর্ট, দিত না সরকার সাপোর্ট, তাও যে এত দূর আসতে পেরেছে এটাই কিন্তু আমাদের কাছে অনেক কিছু। তারপরও টিম বাংলাদেশ ফাইনাল খেলতে পারে না, এটা আমাদের কাছে দুর্ভাগ্য, কিন্তু নেক্সট টাইম হবে ইনশাল্লাহ। আমাদের অডিয়েন্স সম্পূর্ণ সাপোর্ট করে, কিন্তু আমাদের টিমগুলো ভালো খেলতে পারে না। ভাই তোমরা এই ভিডিওটা দেখছো কি জানি না, কিন্তু তোমাদের একটা কথাই বলি, তোমরা কিন্তু অনেক প্র্যাকটিস লাগবে ভাই, তোমাদের প্রচুর পরিমাণ প্র্যাকটিস করা লাগবে। তোমরা অনেক বেশি প্র্যাকটিস করো, করেতে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাও। আমরা সাপোর্ট করার জন্য আসি, যে কোনো বিপদে তোমাদের পাশে আমরা আসি, কিন্তু তোমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাও, এটা আমরা তোমাদের কাছ থেকে আশা করি। হ্যাঁ, সবশেষে ভাই আমি একটা কথাই বলবো, আমি হতাশ, আমি খুবই হতাশ, আমি মন থেকে বলছি আমি খুবই হতাশ। তো আমি আর কিছু বলছি না, তোমাদের জন্য একটা খুশির সংবাদ আছে। এই ভিডিওটায় যদি তোমরা 1000 লাইক পূরণ করতে দিতে পারো, তাহলে পাঁচজনকে পাঁচটা উইকলি গিভও করা হবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটাই লাইক সাবস্ক্রাইবটা করে দিও, দেখি তোমরা কয়দিনের ভিতরে চ্যানেলটা কমপ্লিট করতে পারো। তো আজকে ভিডিওটা কিরকম হয়েছে কমেন্টে জানাও। নেক্সট ভিডিও দেখা হয়েছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ গাইস, বাই।